নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল আমার বাসি সাধ। আমার শ্বশুরবাড়ির নিয়মে পরের দিন দেওয়া হয় বাসি সাধ।
কিন্তু
তাই দুঃখের বিষয় যে সেদিন ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো সেই দিনটা তো আমি কোনো মতেই উপোস ভাঙতে রাজি না। সাধারণত শ্রাবণ মাসের সোমবারগুলো আমি নিরামিষ খেয়ে থাকি। তাই সকাল সকাল স্নান করে এই যে আমি আমার পুজো সেরে নিয়েছি। তাই সবাই মিলে আলোচনা করে ঠিক হয়েছিল যেদিন আমার সাধ হবে ঠিকই, কিন্তু সেটা একদমই নিরামিষভাবে। সাধারণত আমি শ্রাবণ মাসের সোমবারগুলো কিন্তু আতপ চাল খেয়ে থাকি, কিন্তু এই বছর এই প্রেগনেন্সির কারণে কিন্তু আমি আর সেটা খাচ্ছি না, তাতে একটু সমস্যা হয়। কিন্তু আমার বাড়িতে যেসব গেস্ট ছিল সকলেই আতপ চালের ফেনাবাতি খেয়ে থাকে। তো আমাকে এখন স্বাদের থালায় মেনলি দেওয়া হচ্ছে লুচি, পায়েস, মিষ্টি এইসব। তো আমার বোন এখানে যেসব মিষ্টিগুলো ছিল সেগুলো বেশ থালায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
প্রথমে
কথা ছিল যে বাড়িতে যেসব নিরামিষ আইটেমগুলো রান্না হয়েছে আমাকে সাজিয়ে দেওয়ার জন্য সবগুলোই থালায় সাজিয়ে দেওয়া হবে, কিন্তু পরে ডিসাইড হলো যে না, শুধু পায়েস, লুচি, মিষ্টি এগুলোই থালায় আমায় সাজিয়ে দেওয়া হবে। আর তোমরা আগেই দেখতে পেলে যে আমি প্রথমে লুচি মিষ্টি খেয়ে নিয়েছি, কারণ এখন আমি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, তাই সাধ দেওয়া পর্যন্ত না খেয়ে থাকা আমার পক্ষে সম্ভব হয়নি। তো এখানে আমার স্বাদের থালাও তৈরি, বিভিন্ন রকমের মিষ্টি, পায়েস, লুচি দিয়ে। তো আমার মা কিন্তু এবার আমাকে স্বাদের পায়েসটা তুলে দিচ্ছে। সত্যি বলতে এই 7 মাস ধরে পায়েস খাইনি জন্য মনের মধ্যে যে আক্ষেপ ছিল, এই দুদিনে কিন্তু আমার বাড়ির লোক সেটা পুষিয়ে দিয়েছে। আর এখন আমার দুই মায়ের সাথে একটু ফটো তুলে নিচ্ছি একটি সুন্দর স্মৃতি রেখে দেওয়ার জন্য। ভেবেছিলাম রেডি হওয়ার ভ্লগটিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এতটাই তাড়াহুড়োতে রেডি হয়েছি সেটার কোনো মতেই আমি ভিডিও ক্লিপ নিয়ে উঠতে পারিনি। আর দেখুন আমার বোনেদের কাণ্ড, ক্যামেরা দেখলেই এইভাবে অনবরত বদমাশি করেই চলেছে। আর আজ না বীভৎস গরম, কালকের ওয়েদারটা ঠিক যতটাই ভালো ছিল আর আজকের ওয়েদারটা ঠিক ততটাই খারাপ। তো যাই হোক, অনেক পোজ দেওয়া হয়ে গিয়েছে, এবার অবশেষে হয়তো আমি খেতে বসবো, কিন্তু গরমেই আর শাড়ি পরে থাকতে পারছি না, শাড়িটা চেঞ্জ করেই খেতে বসবো।
তাই ভেবেছি।
তো এখন আমরা সবাই ওয়েট করে আছি দুপুরে খাওয়ার জন্য, কারণ সকাল থেকে প্রায় সকলেই সোমবার জন্য উপোস রয়েছে, শুধুমাত্র আমি একটু খেয়ে নিয়েছিলাম। আর পায়েসটা তো খেতে পারবো জানি, কিন্তু এতগুলো মিষ্টি কি করে শেষ হবে আমি জানি না।
তো এই যে অবশেষে।
গরম থেকে মুক্তি পেতে আমিও ড্রেস চেঞ্জ করে চলে এসেছি আর পায়েসও খেতে শুরু করে দিয়েছি। তো আমি এখানে খাচ্ছি পায়েস আর আমার বাড়ির সকলে নিরামিষ, যেহেতু আজ সোমবার। তো ব্লগটিও আজ এখানে শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।